তুই আমারে তুই তুই কই আসলি রে ভূত? তোমার ইয়াদ নাই রে ভূত?
খেয়াল নেই।
তুই আমারে তুই তুই কই আসলি রে ভূত? বাবা তুই আমারে তুই কই আসলি রে বাবা?
জাস্ট চেহারা দেখেন দুইজনের।
বাবা গো, তুই কই আসলে কও না তো, তুমি কও না কেন বাবা?
এই মহিলা ভিক্ষা করে করে মানুষের বাড়িতে গিয়ে খুঁজছে।
বাবা তুমি কও না কেন আমারে তুই তুমি কই আসলে? কও না কেন রে ভূত? আমার না হাতের চামড়া গেছে গা ইট ভাঙতে ভাঙতে, তোমার কি তা খেয়াল নাই বাবা? তোমার ছোট বোনটার লইয়া গুলি খেলছিলা, একটা পাগল বেটে নিছিল গিয়া, তুমি আনজা খালাই আমার কইসলা না, আমায় গা তুই আনছিলাম নি, দেখো তো তোমার নি মনে পড়ে রে ভূত।
চাচি, আপনার নামটা কি?
আমার নাম সোনালা,
সোনা?
সোনালি।
সোনালি।
জি।
আপনার মায়ের নাম কি ছিল?
সোনালি।
আপনি তো মায়ের নাম বলেন না, ওর নাম সোনালি, বাকি সবকিছু মিলছে। কথা বলেন, কোনো সমস্যা নাই, পোলার লগে কথা বলেন, মন খুলে কথা বলেন।
তোমার কথা ইয়াদ নাই? তুমি যে তাসলিমারে গুল্লাইয়া গুলি খেলছিলাই, আর একটা পাগল বেটে নিছিল গিয়ে, তুমি আনজা খালাই আমার কইসলা না, পরে গিয়া তুয়াইয়া তুয়াইয়া ভাই এক সপ্তাহ পরে ইলারে পাইছিলাম। তোমার ইয়াদ নাই রে ভূত?
খেয়াল নেই।
তুমি তুমি দেনে আব্বা একবার পানি।
হ্যাঁ হ্যাঁ, পানি আছে, পানি আছে, এই না, বেশি খান না চাচি, খাইলে আবার গলা বেঁধে যাবে। কথা বলেন, মন খুলে কথা বলেন ছেলের সাথে, কোনো সমস্যা নেই।
তোমার বন্ধু বান্ধবের সাথে তুমি পলিথিন ব্যাগ বেচতা না? এটা খেয়াল আছে নি? এক টিক্কা ব্যাগ।
খেয়াল হয় না।
ফুলাফানের সাথে যে গুলি খেলা যাইতাই আর আঞ্জা খালা গিয়া তো জায়গা বাইর হইরে আনতাম। এটা কি আলো,
গুলি গুলি খেলাত গেছি, এটা ঠিক আছে।
এটা কি আলো নি? পাগল পাগল হইয়া দেখে তুয়াইয়া তুয়াইয়া আনতাম। সারাদিন খাম থেকে আইয়া সাইরা বাসাত না পাইয়া তুই পাগল হইয়া যাইতাম গা, গিয়া তুয়াই তুয়াইয়া গিয়ে আনতাম। এটা কি আলো নি?
আর বাপে কই ছিল?
এর বাপে আর একটা বিয়া করছিল, পরে গেছিল আমি আমার দুইটা বাচ্চা লইয়া, এর আর না বোনটা মারা গেছে।
হে আর একটা বোন, বোনটা বেঁচে নাই না, মারা গেছে।
এ ফরত দাঁতে লইয়া আমি খাম করছি, মানুষের ইট ভাঙছি আর আমার ফুলা ফুটি লইয়া আমি খাইছি। বহুত দূরে দূরে গে থাকছি। আমার পুত হারাইছে স্বাস্থ্যগঞ্জ থেকে,
হ্যাঁ, সেটাই তো বলছে, শায়েস্তাগঞ্জ।
আমার পুত স্বাস্থ্যগঞ্জ থেকে হারাইছে। যে বেটির নিচে এই বেটির সাথে জর্গা করছিলাম, আর উপরে বেটে আমার পুত্রের নিচে আমি আয়া পাইছি না।
হুম,
6 মাস বাবা আমি বান্দর পাগল হইয়া দেশে দেশে ঘুরছি।
হে না কইছে খালার লগে চট্টগ্রাম গেছিল।
খালাগুলা না পাশাপাশি বাসার থাকতাম, ওই খালা খালা থাকতো,
আচ্ছা, এবার বলছে মাইজ ভান্ডারের ওইখানে গিয়ে হারায় গেছে।
পাশাপাশি বাসার মাঝে থাকতো।
হ্যাঁ,
উপরে ইলাও নাই, ইলার জামাইও নাই, ইলার জামাই আছিল বুড়া,
আচ্ছা,
ইলাও নাই, ইলার জামাইও নাই, আমার ফুতো নাই,
চেহারা তো দুজনের একদম পুরা মিল, দুজনের চেহারা।
আমার ফুতো নাই রে বাবা। আমি তোমার ধরে বাবা আমি আর একটা সংসার কইরা খাই, উড়বার ফাঁক নাই, বইবার ডাল নাই। ওখানে আমি আরেকটা সংসার লইয়া।
কত বছর হলো আপনার পলায় হারাইছে চাচি?
আমার ফুত তো আড়াইশো 20 বছর,
20 বছর, কিন্তু হে তো দেখতেছি প্রায় 30 বছরের কাছাকাছি হইব।
আমি 7 বছরের বয়সে খাল্লা আড়াইছে।
তাহলে ঠিকই আছে, হয়তো উল্টাপাল্টা বয়স বলছে। বাচ্চু,
যে
উনি আপনার মা দাবিকে নিয়ে আসছে, কথা বলেন।
দেখো তুমি দোকান রাত কালা থাকতা, যাইতাই না ডরাইয়া বাড়িতে, আমি আইয়া তোমার তুগাইয়া তুগাইয়া নিতাম।
আর খেয়াল আয় না কিছু।
বাড়ি ঘরের কথা কিছু মনে আছে? কিচ্ছু মনে নাই? বাবার কথা কিছু মনে নাই? মার সাথে কি করতেন এগুলা কিচ্ছু মনে নাই?
মা টোকাই নিত, এটা ঠিক আছে, শতানি করতাম দে বিশ্রে নিত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো তাহলে তো আপনার মা ঠিকই বলছে।
রাইতে রাত থাকতো মানুষের সাথে, তো আমি আয়া পাইছি না, তো তুগাইয়া তুগাইয়া
আপনার মা ইট ভাঙতো ওই সময়, মনে আছে এগুলা?
ও আছে,
হ্যাঁ
ইট ভাঙতাম, ভাঙ্গে ভাঙ্গে বুলা বুড়ি বলছি,
বাপে গাড়ি চালাইতো, গাড়ি রেখে।
হ্যাঁ, বাপে হেল্পার ছিল ট্রাকের, এটা ঠিক আছে।
হ্যাঁ,
তুগাইয়া তুগাইয়া নিতাম রে। তুই আমার তুই কই আসলে কত দিনই কথা না গো। আমি তো জন্মা বাপ দেখছি না, কইছিলাম আমার পেট আল্লাহ বাপ দিছে, তুই আমার তো কইতি নি।
আরে
কইতাম মা তুমি অত কাম কইরো না, তোমার শরীর রোদ লাগে, আল্লাহ কইয়া ডাক দিলে আমি মরে যাই গা, কইতে নি। দেখছ
তো মনে নাই ছোটবেলায় তো।
এই তো কইতো কইতো আম্মা তুমি অত কষ্ট কইরো না, আমি তোমার ভিক্ষা কইরা পারবো। ওই যে তুই তাকে ওই যে আমার মরে গেছ গা।
আমার তোর আর কেউ আছে? তোরা তো খাইব সানপুর সানপুর ওই কোন কোন চিটাগাং, এটা আমার ভিক্ষার চলা তো লইয়া লইয়া গে মানুষের বাইরে বাইরে তুয়াইছে উপায় না।
আর খেয়ালাই বাপের লগে ঢাকা আসলাম বেশি, এক নম্বরে ফকিরের ফুল এখানে বাসা আছিল, মানে এখানে মানে চলাফেরা করতাম বেশি।
হুম। বাপের সাথে আর কেউ ছিল ওই সময়?
ওই সময় আরো অনেক মানুষ আছিল,
বাপের সাথে মা ছিল?
মায়া আছিল, মায়া আছিল।
আচ্ছা। চাচি ফকিরা পুলটে গুললে আসছিলেন নাকি? হ্যাঁ, আসছিলেন?
আর ছিলাম ওই জন্য এর বাবা প্রথম লই আয় আমারে।
ও ও, পরের ঘরে আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
ওই যে একটা মেয়ে ওই
ওই একটা মেয়ে। ওই ঘর কি উনি আছে, বেঁচে আছে?
আছে না, উনি আমার টাকা টুকাইতে পাঠাইছে।
বেঁচে আছে। উনি আসেনি আজকে না? ওনার কোনো আপত্তি নাই তো আপনার এই ছেলেকে নিয়ে?
না না, উনি ওই টাকা টুকাইতে ফাটাইছে। আপনারা বিশ্বাস না হলে বিউ ডাক্তারের উনি ওই টাকা টুকাইতে আমার ফাটাইছে।
না না না, বিশ্বাস করার কিছু নাই।
এরপরে আরো মনে হয় বাবা কিতা কই আপনারা বিশ্বাস হইব না, আরো মনে হয় লাখ টাকা দিছে ওই কবিরাজের দ্বারা, এই কবিরাজের দ্বারা, এই লোকে
এই লোকে যে খুঁজুন,
খুঁজবার লাগে। বিউটির ভিডিওটা দেখবার আগের দিন আমি মোল্লা বাড়িতে গেছি, বুঝছি যাইছি, ফুলা কই গেল
ও যে পোলায় কই গেল? আরে শোনেন, আপনার বাবার নাম মোহাম্মদ আলী, উনি কি বেঁচে নাই? মারা গেছে।
না, উনি মাইছে নাই
আপনার একটা বোন ছিল তাসলিমা নাম,
না, তাসলিমা না, নুন না না
কি নূর নাহান, এই নূর নাহান বেঁচে নাই। আর আপনি মায়ের নাম বলছেন সোনালী, বলেন নাই, কিন্তু ওনার নাম সোনালী। দেখেন আপনি এটা রাখছিলেন নিজের কাছে। আর বাকি সমস্ত কিছু মিলছে, কিন্তু এই যে মাইজ ভান্ডের বিষয়টা মিলে নাই। আপনি বলছেন যে ওনার বাড়ির পাশে একটা, আচ্ছা, ওনার মুখে আঁচিলের মতো মায়ের মুখেও আঁচিল আছে। আপনার মুখে কোনো আঁচিল আছে মায়ের? আপনার মুখে কি চাচি কোনো আঁচিল আছে না?
আসিল না, মানে ওই খালা ওই মাসকা হইরা গেছিল গিয়া খিরিম দিয়ে আমি তুললা লইছি আসিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর মুখে তো একটা ডান পাশে একটা আঁচিল আছে।
এর মুখের মাঝে এইটা আসিল না, এর 2 বছরের বয়স হইছে বালা।
হ্যাঁ,
আর একটা পাশাপাশি একটা রুমের বিটে আবুদ্দা খুলো লইছিল আর এর ফাড়াই দিছিল, আর ফাত্তরের মাঝে লাগিয়া এখানে টুকরাটা উঠতে গেছিল গিয়া।
আচ্ছা,
উঠার পরে বাদে ওষুধ টষুধ খাওয়াইয়া বালা করছে, ওই দাগটা ওখানে রয়ে গেছে।
এই ডান পাশে এই যে ফোটার মতো একটু, হ্যাঁ, দুইটা আছে। কি বলবেন আপনি? আপনার কি মনে হয় ওনাকে মা মনে হচ্ছে? মন থেকে যেটা আসে ওইটাই বলেন, কোনো সমস্যা নাই।
ও তুমি দাবি করে মা কইতে পারো, তাও পারো, আর কও বলি না আমার মা না, তাও পারো। আমি তোর বাবা তোরে চিনছি, তুই আমার নারী চিরাতন।
খেয়ে লাগে না।
কইলে দেনে কোন ফুলের কথা এই জায়গাও তোর খেয়াল হয় না, ইট দেবাং সিটাও কি তোর খেয়াল হয় না? রাত কালা দে তোরা ইয়া কের বুর ভরা কের খাওয়ন বাজার থেকে দোকান থেকে ফুলাবানের সাথ থেকে তুকাইয়া এনে সিটাও খেয়াল হয় না।
টোয়াই নিয়েছে আমার মা, এটা ঠিক আছে। সন্ধ্যেবেলা শতানি করতাম তো বেশি, লই গেছে আই টোকা টোই।
চাচি বাড়ি ঘরটা আছে? ওই যে বাড়িতেও বড় হয়েছে সিলেটের সবকিছু এলাকা টেলাকা আছে কিছু?
এর বাড়ি ঘর, এর বাপের বাড়ি ঘর, এর বাপ ওই উনাইয়া গেছে গা।
নাই কিছু?
নাই।
আচ্ছা।
আমি ওখান যেখানে মাথা বিচ্ছি উনির বাড়ি ঘর আছে।
আচ্ছা, ওর বাড়ির পাশে নাকি রেল লাইন নদী ছিল? হ্যাঁ
আছে, ওখানে তো আছে আমরা বাড়ির পাশে, মানে রেল লাইন নদী দেন আমি শায়েস্তাগঞ্জ লইয়া থাকছি, এই জায়গায় আছে।
হ্যাঁ, আচ্ছা,
মানে আমরা এলাকাটা হইছে মনে করো শায়েস্তাগঞ্জ থেকে আরো 40 টাকা ভাড়া লাগে আমরা এখানে আইতে
হুম হুম,
40 টাকা ভাড়া লাগে।
আচ্ছা।
ওই রেল লাইন আর নদী ফাইরিয়া
আপনার কোনো বোন আছে? আপন বোন আছে?
আছে।
হের লগে কি কখনো চট্টগ্রাম গেছিল মাইজ ভান্ডার?
না,
তো এই যে বলছে মাইজ ভান্ডার থেকে হারাইছে, বা এই তথ্যটা কেমন আসলো আপনার মাথায়, মাইজ ভান্ডার থেকে হারাইছেন?
ওই জন্য কইলাম পাশে পাশে আমার পাশে বাড়াইতে ঘর না, ওই নিয়ে খালা খালা ডাকতো, এরা আদর করতো।
হুম,
আমার দুইটা পোলা রইলে আদর করতো, এরা ইলারা খালা খালা ডাকতো। ডাকার পরে হঠাৎ করে একদিন ইলাও নাই এও নাই,
ও ওই খালাও নাই, খালাই আর চুরি করে নিয়ে গেছে।
মানে ইলার জামাই আছিল বুড়া,
আচ্ছা আচ্ছা, এরপর কি খালারে আর খুঁজে পান নাই?
ওখনো ভাই নাই, ওখনো ভাই নাই।
এখনো পান নাই খালারে? তার মানে খালা নিয়ে ওই মাইজ ভান্ডারে গিয়ে কোনো একটা ঘটনা ঘটছে, হয়তো কোথাও দিতে চাইছিল বা কিছু একটা হবে। হুম, বুঝতে পারছি। তো এখন কি মনে হয় আপনার, মনে কি বলতেছে?
খালাই নিয়েছে মাইজ ভান্ডারে, এটা সব খেয়ে লাগে।
হুম,
পাশাপাশি আসলো।
এটা তো আপনার মা বললোই।
হ্যাঁ, ওই সময় কইছি আমি খালা পাশাপাশি আসলো
হ্যাঁ,
না নিলে মানে অমন করা করছে আমার বাপ তার খালি মানে আমার কাপড় চোপড় সব কিছু ইলা কইরা তুইছে, আমার ঘরের কাজ ইলা সব করছে।
এখন সবই মিলে এখন কথা হচ্ছে ওনার মন থেকে যদি আসে তাইলেই বিষয়টা আর কি।
দেখো রে বাবা তুমি
বাচ্চু মনে কি বলে?
যে খেয়াল আইয়ে আইয়ে না।
তাহলে কি করবেন আপনি বলেন? আপনার কি সিদ্ধান্ত? আপনি যদি চান বাদ দিতে পারেন, আপনি যদি চান মেনে নিতে পারেন, আপনি যদি চান আরো সময় নিতে পারেন, গল্প করতে পারেন, কথাবার্তা বলতে পারেন। হ্যাঁ
না, আমার মা রইলে আমার মার আমি লই যাবো না।
হ্যাঁ, সেটা তো পারবেনই।
হ্যাঁ, আমার মা হইলে আমি লই যাবো না।
যেটা
মা ছাড়া অনেক মানুষের জড়িত দিচ্ছি না, অনেক কিছু তো শুনছি।
তা ওনাকে কি মানতেছেন আপনি মা হিসেবে?
উনি তো কইছে আমার এটা খেয়াল আই, আমার মা টোকাই নিছে আমার, এটা ঠিক আছে, শতানি করতাম বেশি, আমার নিছে, এটা সয় নাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এগুলো তো মিলতেছে, আপনার নামও মিলছে ওনার, সোনালী।
হ্যাঁ
তারপরে আপনি বাবার নাম যেটা বলছেন ওইটাও মিলছে, পেশায় ট্রাক ড্রাইভার ছিল এটাও বলছেন।
জি
আপনি বলছেন শায়েস্তাগঞ্জ আপনাদের বাড়ি ছিল, তাই না?
জি
সিলেট শায়েস্তাগঞ্জ, দেখছেন ওনার ভাষা, দেখছেন সিলেটি ভাষা।
জি ডাকও আসিল, আমার বাপে লই আইতো বাসা, এটা আমার খেয়াল আইয়ে, ঠিক আছে।
তো এগুলো ঠিক আছে। আপনার একটা, আপনি বলছেন একটা বোনের নাম, বোন নাম বলতে পারেন, ছোট একটা বোন আছে, আপনার বোন ছিল নাম নুরুন্নাহার, মারা গেছে।
বোন আছিল, হ্যাঁ হ্যাঁ
তো এগুলো তো সব মিলতেছে। আপনার মার যে খালার যে বিষয়টা, সে খালা পাশের বাসা থেকে আপনাকে চুরি করে নিয়ে চলে গেছে, নিয়ে গিয়ে মাইজ ভাড়া ট্রান্সফার হয়তো বা গিয়ে আপনাকে হারাই ফেলছে।
জি।
এইটাও মিলতেছে। তাইলে এখন আপনি কি করতে চাচ্ছেন? আপনার দুজনের চেহারা তো আল্লাহর রহমতে সবই মিল আছে। এখন আপনার বক্তব্য চূড়ান্ত বক্তব্য, আপনার মায়ের ঠোঁট, আপনার ঠোঁট, নাক, নাকটাও তো আসে না, কিন্তু চোখের কাঠিন, সব সব মিল আছে। হ্যাঁ, কারণ আপনার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, আপনি যা বলবেন তাই। ভদ্রমহিলা অনেক কষ্ট করে আসছে, সিলেট থেকে আসছে। আর আপনি কি করতে চাচ্ছেন? সময় নিতে চাচ্ছেন, নাকি ওনাকে মেনে নিবেন, নাকি আরো দেখবেন, কথা বলবেন, কোনটা?
একটু কথা কই।
আর একটু কথা বলবেন, কথাবার্তা বলে তারপরে হচ্ছে সিদ্ধান্ত দিবেন।
জি
আচ্ছা, তাহলে এখন যেটা করতে পারেন সেটা হলো যে চাচি যোগাযোগ রাখেন। আপনি তো জানেন এটা আপনার পোলা,
আমি জানি আমার বললাম
30 বছর 25 বছর ধরে খুঁজছেন, পান নাই।
না।
কারণ পোলার তো কোনো স্মৃতি মনে নাই। আপনি পোলার লগে কথা বলতে থাকেন, মিশতে থাকেন, মিশতে মিশতে একসময় পোলা দেখবেন যে স্বীকার করে ফেলবে যে হ্যাঁ এটাই আমার মা। সো আপনার আগের যে অবস্থা ছিল এখন কিন্তু সেই অবস্থা নাই। পোলা হয়তো মন থেকে ইয়ে করতে পারতেছে না, কারণ পোলার তো চেহারা মনে নাই এই কারণে। কিন্তু তার থেকে ভালো হলো না যে পোলার আপনি হুদিস পাইছেন?
এই যে বেলা আসছিল আমি খিটখিটার মতন আসলাম, মানে আলগা পাতলা আসলাম, এইরকম স্বাস্থ্য আসিল না, খিটখিটার মতন আসলাম নি
হ্যাঁ, আচ্ছা,
জি হ্যাঁ,
শুকনা ছিল।
শুকনা ছিলাম।
হ্যাঁ, খুব স্বাভাবিক না?
চিকন ছিল, সুন্দর ছিল।
খুব স্বাভাবিক তো, এখন বয়স হয়ে গেছে।
হ্যাঁ
এখন বয়স হয়ে গেছে। আর আমি আপনারা কই এখন যে স্বামীটা আমার আছে না, কোনো কাজ করবার লাগে দেয় না, ভালো মানুষ।
ও, ভালো মানুষ, যাক আলহামদুলিল্লাহ।
আর ওই এলা কিন্তু খান্দি জায়গা জায়গায় পাঠায়, মোল্লা মুন্সির দ্বারে পাঠায়।
হুম। ও আল্লাহ আপনার কথা কবুল করছে। এখন পোলার মন থেকে আইতে হইব, বুঝছেন? আপনি তো একদিন তো কিছুই জানতেন না, এখন তো জানেন পোলা কই আছে, তাই না? এটা না জানার চেয়ে জানাটা ভালো হইলো না? এখন বাকিটা পোলার মন থেকে আইতে হইব, যেন সময় দিতে হইব, ঠিক আছে না? পোলারে সময় দিলে পোলা আস্তে ধীরে সব মেনে নিব, ঠিক আছে?
আচ্ছা দেখো
আচ্ছা, আমার বোনের কোন যাইব?
কোন বোন?
এই বড় বোন।
তোর বড় নাইলিয়া
এই বোন তো আপনার পরের ঘরে, ওই আপনার মা যখন বিয়ে হয়েছে সেই ঘরে।
ওখান যে বেটাটা আমার বিয়া হইছে ওর ঘরের,
আপনার আপন
আর তোর বাপের ঘরের যেটা মরে গেছে গা, জন্টিস পেট হইরা মরে গেছে গা, পাগল অবস্থা ঘুরাইছি এরা দোকানে
ওটা বাইচা নাই। ও এর নিয়ে নিয়ে ঘুরতেন, হ্যাঁ, দেখা গেলো ওদের কোনো হদিস নাই, বোন আহারে।
যেটা হারাইছে।
ঠিক আছে, দাঁড়ান আমি সবার সাথে দেখা করে দিই। সবাই রেডি? বেরোচ্ছে, চলে আসেন আপনারা। ওই যে আপনার পরের ঘরের পরবর্তী ঘরের যে বোন হয়েছে সেই বোন
এদিকে এসো।
আসেন, বলেন আপনার সিদ্ধান্ত, বলেন কি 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 করতে চাচ্ছেন। এখানে আসেন, এখানে আসেন, এখানে জায়গা আছে, আসেন।
এই যে আসো। খেয়াল হয় না, কোনো কিছু মিলে না। তাই জিজ্ঞেস করছেন কিভাবে হারায় গেছে?
ছোট থাকতে এটা তো আর হইল নাই।
হ্যাঁ, জিজ্ঞেস করছেন কিভাবে ইয়েতে গেছে?
কীভাবে হারাইছে খালাম্মা? চট্টগ্রাম কিভাবে গেল, কার সাথে গেল? চট্টগ্রাম গেছে মাই, মানে এরা লইয়া তো আমি বাড়া থাকতাম শায়েস্তাগঞ্জ, পাশাপাশি রুম আছে না, তো বেটি মনে করো বোন থেকে আরো অদম আছিল, বেশি আছিল। তুইলার দ্বারা এরা দুইজন তুই আমার এটা হইলো ছোট একটা বোন, আমার মেয়েরা তুইয়া আমার ফুটটারা তুইয়া আমি খাওয়া যাইতাম গা। ওই যাওয়ার পরে হঠাৎ করে আয়া দেখি বেডিও নাই, জামাই নাই।
না, উনি কিন্তু বলছে যে যে কোনো একটা খালার সাথে আসছে মাইজ ভান্ডারে, ওখান থেকে ওনারে রেখে উনি চলে গেছে।
বেটির খালো ওই ডাক্তার, বেটির খালো ওই ডাক্তার
তো ওইখান থেকে আমাদের যে নানা ভাই ওনারে পাইছে, উনি আবার খুঁজছিল কিন্তু অনেকক্ষণ, কিন্তু খোঁজার পরে উনি কিন্তু পাইল না।
পাইব কোনো না। আমি ওগো দেশে দেশে ভিক্ষার চলে মানুষের বাইরে বাইরে।
ওরে আজ থেকে আমি প্রায় 3 বছর আগ থেকে বলতেছি যে মামা তুই ল, তোর কোনো খরচ লাগবে না, ভাইয়ারা কোনো খরচ নেয় না, তোর কি মনে আছে তুই শুধু আমার এটা বল। ও প্রথমত রাজি হয় না, ওর কোনো কিছু মনে নাই। দ্বিতীয়ত অনেক বলার পরে তারপর যেই নানা ভাইদের কাছে ছিল ওনাদের মাধ্যমেও জানছে, আর ওনাদের সাথে আমাদের সাথে এখনো সম্পর্ক ভালো। তো উনি কিন্তু ওনাদের কাছেই ছিল। ওনার পরে এই যে উনি ওরে কিন্তু মেয়ের জামাই জেনে শুনে সবকিছু জেনে উনি কিন্তু মেয়ের জামাই বানাইছে। ওনার মেয়েটাও কিন্তু পালিত। তাহলে উনি কিন্তু দুইটা ঝামেলা মাথায় নিয়ে কিন্তু এই ছেলেরা নিয়ে গেছে। এখন সবকিছু ওনার আন্ডারে, আর এর মাধ্যম হলো আমার খালাম্মা, মানে আমার খালাম্মা প্লাস পুরোটা ফ্যামিলির আমার খালাম্মা এখন পুরোটাই দেখতেছে। কারণ আপনার কপাল ভালো, ও রাজি হয়েছে বা ভাই আরো এরকম একটা প্রোগ্রাম করছে, এটার মধ্যে হাজার হাজার মানুষ তার পরিবার পাইতেছে।
মাই আমার ভাগ্য, আমি আল্লাহ দ্বারা কইছি, আমি আল্লাহ দ্বারা কইছি ভাই আল্লাহ, আমি মরবার আগে যদি একবার আমার পুতের মুখটা দেখতে পারি।
মানে ভাইয়ারা তো মনে হচ্ছে মহা কাজ করতেছে, এর উপরে আর কোনো ভালো কাজ নাই মনে হচ্ছে পৃথিবীতে।
আমি আল্লাহ টেন কইছি ভাই আল্লাহ, আমি যদি মর স্বর্গাত পাইরো যদি আমার পুতের মুখটা একবার দেখতে পারি।
আপনার ছেলের হারায় যাওয়ার আগে বা পরে এরকম কোনো শরীরে কোনো দাগ ছিল?
গালের দাগটা, হ্যাঁ, ছোটবেলা থেকে 2 বছরের বয়স থেকে ওই যে
এই যে এটা দেখা যায়, এটা ছোটবেলা থেকেই ছিল না? ও কিন্তু বলছে, আমরা আবার বলছি কি অনেক ক্ষেত্রে কিন্তু মানুষের এটা যে কোনো টাইমে হতে পারে, এটা ছোটবেলায় নাও থাকতে পারে।
এটা এর 2 বছরের বয়স যখন হয়েছে, তো একটা মেয়ে এর কুলো করে আর লাইনে দা গাড়ির লাইনে দা যাওয়া ধরছিল, আর আসার খাইয়ে কইরা ওই জায়গাটা থেকে একটা টুকরা উঠে গেছিল গিয়া।
ওর শরীরে তো কোনো দাগের অভাব নাই।
না অন্য অন্য দাগ না, গালের দাগটা এটা রাস্তা রাস্তা থাকছে মানুষের
ওর লাইফটা কিন্তু মূলত অনেক কষ্টের, যেটা আসলে বলার বাহিরে। এখনো যেখানে ছিল হয়তো ওনারা পেলে লেলে বড় করছে, এখন বিয়ে করার পরে কম আসা যাওয়া হয়।
আমি গো
এই যে এটা ওর ছেলে, এটা ওর ছেলে, আর এটা ওর মেয়ে। এটা কোরআনে হাফেজি পড়তেছে, এটা হাফেজি পড়তেছে।
মাই, দেশে দেশে আমি কখনো পাগল।
এখন তো ছেলে পাইছেন
আপনারা ভিডিও দেখবার আগের দিন আমি হুজুরের দাঁত থেকে এসেছি।
এই ছেলের জন্য।
আমি মনে করছি একটা বোন আছে,
হ্যাঁ, ছেলের জন্য, হ্যাঁ, আমার কাছে থাকে না উনি, মানে উনি ফ্যামিলির কারোর সাথে কোনো মিল টিল দেয় না, খালি পোলা পোলা করে।
আমি দেশে দেশে
ওরা কয় ভাই বোন?
ইয়ে আসিল আর আমার
ওর কিন্তু একটা বোন ছিল,
হুম।
আসিল নাই, মারা খাইছে।
ওর ছোট, কিন্তু নাম মনে নাই এটা।
ইয়ার শুধু নাম নাই, ইয়ার নাম আছিল নুন্নাহার, মানো নাই। মানে এরা তুফানিতে গেছে, কের খাবন কের লবণ, দেশে দেশে থাকছে, বিয়ে যত্ন আমার ফুরিয়ে হয়েছে।
ওর বাবা কি ড্রাইভার ছিল?
ওর বাবা ড্রাইভার ছিল না, টাকার মাঝে হেলবারি করতো।
আমার শুধু এটা বলছে যে শহরে আসা যাওয়া করতো, শহরে বাড়ি আছে, এরকম কিছুই বলছে আমাদের,
আমার
ঢাকা আসা যাওয়া।
ঢাকা আসা যাওয়া করতো, এগুলো বলতো।
মানে আমরা এর লিয়ে ছোট থাকতে লাগে, তুই চেষ্টা করতে বলছে না, এখানে মাঝে থাকতাম, এখানে তুই ডাহার মতন শহর হই, শহর হই
হ্যাঁ, এটা তো একটা শহর।
এমনিতে জন্মস্থান।
আপনাদের এমনি অরিজিনাল বাড়ি কোথায়? সিলেটে?
না।
তাহলে
চেষ্টা করতে থেকে 40 টাকা ভাড়া লাগে, মানে
মানে সিলেট ইয়ে ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে।
সিলেটে সিলেটে।
সিলেট বিভাগ।
আচ্ছা, আমি এবার একটু সংক্ষিপ্ত করে বলি। ওনার বাবার নাম, মায়ের নাম সব মিলছে, শুধু বলছে যে এই আপনার হচ্ছে মাইজ ভান্ডারে গিয়ে হারাইছে। এটার ওনার সাথে যদি মিল রাখতে চান তাহলে হচ্ছে ওনার পাশে যে ভদ্রমহিলা ভাড়া থাকতো বা পাশে যে মহিলাটা থাকতো, এটাকে খালা হিসেবে জানতো উনি, কিন্তু আসলে আপন খালা না। ওই মহিলাও ওনার কথা অনুযায়ী ওই মহিলাও ওনাকে চুরি করে নিয়ে গেছে, কারণ ওই মহিলার স্বামী ছিল একটু বয়স্ক এবং ওনার ঘরে কোনো সন্তান ছিল না। আর ওই মহিলাও সেদিন থেকে মানে হদিস নাই, হারাই গেছে, আজ পর্যন্ত ওই মহিলাকে খুঁজে পাওয়া যায়।
আজকে পর্যন্ত পাই নাই তাই।
আর ওই মহিলা এমন হতে পারে যে ওই মহিলা ওকে নিয়ে গিয়ে হয়তো মাইজ ভান্ডার ঠাইজ ভান্ডারের কোনো এলাকায় থাকতে চাইছে, কিন্তু থাকতে পারে না, ওইখান থেকে হয়তো হারাই গেছে, হইলেও হইতে পারে, অস্বাভাবিক কিছু না। যেগুলো মিলছে সেটা হচ্ছে আপনার
না, যে নানা ভাইয়া পাইছে উনি কিন্তু শিওরলি বলছে যে
এটা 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 কারেক্ট আছে। ও বলছিল যে আমাকে, আমি যখন হারাই আমার মনে হয় যে কোনো একটা ষড়যন্ত্র করে আমাকে হরানো হয়েছে,
আমাকে এটা ওর মনে আছে।
নিয়ে গেছে, রাইট রাইট, তাহলে ওনার কথার সাথে মিলে যায়।
এটা মনে আছে। হ্যাঁ, এটা মনে আছে।
আর বাবার নাম মিলছে, মায়ের নামও মিলছে, মায়ের নাম বলে নাই ও, পরবর্তীতে জিজ্ঞেস করলাম বলে সোনালী, তো সোনালী সোনালী মিলছে, হ্যাঁ ছিল, কিন্তু ও মুখে বলে নাই, আমাদের সামনে আসে নাই।
আমি যখন স্ক্রিপ্টটা আপনাকে লিখে দিচ্ছি ওটাতে।
তাহলে সোনালী মিললো, বাপের নাম মিললো, সিলেটও অঞ্চলও মিললো, বাবা যে ট্রাক ড্রাইভার ছিল হেল্পারি করতে এটাও মিললো, আর বাকি যে বর্ণনা আসতেছে ওইটাও মিলে যাচ্ছে। এবং দুজনের চেহারা আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে চেহারার মধ্যে অনেক মিল আছে, বিশেষ করে ঠোঁটের এই অংশটুকু।
হ্যাঁ, আবার মামা এটা বলছে যে আমি এই জিনিসটা গোপন রাখছি, আমার মা কিন্তু অনেক সুন্দর ছিল।
আমার মা সুন্দর, আমার মা সুন্দর।
হ্যাঁ, সৌন্দর্য উনি ছিল, সৌন্দর্য।
আমার খালা যখন ইয়াং ছিল আরো সুন্দর ছিল, এখন চিন্তায় চিন্তায় এরকম হয়ে গেছে।
আমি আরো সুন্দর ছিলাম তোমার।
আবার ও যে বলতেছে ওরে খুঁজে খুঁজে নিয়ে আসতো, এটাও সত্য, কারণ ওর মা ইট ভাঙতো ওই সময়টাতে।
হ্যাঁ, অনেক খুঁজে খুঁজে নিয়ে আসতো, বেশি অংশ মার্কেট আর বাজার থেকে।
হ্যাঁ, এবং এটা ওর সাথে মিলে গেছে। কিন্তু এখন একটা বিষয় যেটা হচ্ছে যে ওর মন থেকে আসতেছে না, এটা খুব স্বাভাবিক,
এটা স্বাভাবিক।
এটা
25-30 বছর তো, তো ও যেটা চাচ্ছে যে এখন কথা বলবে, মার সাথে হোক ওনার সাথে হোক, কথাবার্তা বলতে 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 অটোমেটিক্যালি আস্তে ধীরে
ওই তো দূরে
হ্যাঁ, এই যে
চলে আসবে, এই হচ্ছে বিষয়।
6 বছর বয়সে আসছে আমাদের কাছে, অনেক টাইম না যে বড়
হ্যাঁ, তো এই হলো বিষয়, আপনি তো বুঝছেন। হ্যাঁ, উনি কিন্তু মাই, কিন্তু ওনার আপনার স্বামীর মন থেকে অথবা আসতেছে না, একটু সময় দিতে হবে কথাবার্তা বলে। আপনার কিন্তু এখানে অনেক বড় ভূমিকা আছে। হ্যাঁ, আর ওনার একটা দ্বিতীয় সংসার হয়েছে, ওই ভদ্রলোক খুব ভালো, ওই ঘরের সন্তান হচ্ছে উনি। হ্যাঁ, উনিও চায় ওনার সন্তান খোঁজার জন্য, উনি পয়সা করে দিচ্ছে অনেক। আপনারা মুরব্বী মানুষ, আপনারা বুঝাইন, ঠিক আছে? আপনি খুশি হয়েছেন?
তো শাশুড়ি আর কি অনেক কষ্ট করছে, অনেক।
হ্যাঁ হ্যাঁ,
অনেক উনি কিন্তু
উনি মাঠে জায়গা বিক্রি করে ওনারে মানে ওরে গাড়ি কিনা দিছে।
তো আপনার ছেলের এখন কে
না না না, ওনার কোনো
ওনার সন্তান নাই তো, ওনার সন্তান নাই তো, ওই জামাইয়ে ওনার
পাওয়া গেছে, সমস্যা কোথায়? ও তো ভালো, তো এখন দুই মা মিলে আপনি ইয়ে করবেন।
ওই মেয়ের পালক আনছে, পালক আনছে।
যা চাইছে এটা আমি দিছি, যত আছে সব দিছি।
ও
কোনো আমি কোনোদিন মানা করি না।
তো কোনো সমস্যা নাই, আপনার
অনেক
অবাই না, আমি কই আমি ফুট নিতাম না, আমি ফুট নিতাম না, তোমরা
এটা বোন বোন পাইলেন, হ্যাঁ, ফোনে ফোনে মিলে থাকবেন, মিলে থাকেন।
উনি জায়গা বিক্রি করে অপারেশন করাইছে,
হ্যাঁ, তো শেষ করেন।
তোমরা
জায়গা বিক্রি করে অপারেশন করেছে, যাক মাশাআল্লাহ,
জায়গা বিক্রি করে অপারেশন করাইছে, গাড়ি কিনা দিছে।
একবার তো আম্মা
যাদের মাঝে আসিল প্লাস আগে পরে সবাই অনেক।
জি জি আলহামদুলিল্লাহ।
আর আসলে ভাই আগে যে ভিডিওটা হয়েছিল ওই ভিডিওতে আমরা তো
হ্যাঁ হ্যাঁ,
তেমন একটা
স্টুডিওর বাইরে ছিলাম, উনি ভিতরে ছিল, উনি কিছু কথা আসলে গুছিয়ে বলতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারে না। হ্যাঁ
এই জন্য আপনারা হয়তো বা কমেন্টস গুলো অনেক কিছু দেখছেন, মানে ওনারা যে ফ্যামিলিকে পালছে ওনারা ওনার প্রতি খুবই রাগ।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, যে ও আচ্ছা,
আর দ্বিতীয়ত ওনারা এটা পর্যন্ত খুঁজতেছে কে ওরে ওখানে নিছে, তারে খুঁজে বের করো।
যাক সমস্যা নেই।
পর্যন্ত পাই নাই, যদি পাই বেলেট লাগাইবি।
না এখন তো আপনার ছেলেরা পাইছেন, মনে রাখ মুছে ফেলেন,
আমার অন্তরটা থেকে
না, ও কিন্তু স্যার এটা বলছে ঠিক যে আমাকে ষড়যন্ত্র করে মনে হয় যে আমার সরানো হয়েছে, এটা
হ্যাঁ
কেউ বের করছে।
মনে আছে, যে আমার একটা ধাঁধা মনে আছে আমাকে ষড়যন্ত্র করে।
আচ্ছা ঠিক আছে। এই নাম বলে গেলাম বাচ্চু, আমরা আপনার জন্য চেষ্টা করছি। হ্যাঁ, পরিচয় ছাড়া একটা মানুষ কিভাবে থাকে, কি কষ্ট থাকে, এটা আপনি খুব ভালো করে জানেন, ঠিক আছে? উনি মায়ের দাবি নিয়ে আসছে, সম্মানটুকু রাখেন।
পরিচয়ের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে বিষয়।
অবশ্যই।
জি, ভালো থাকেন আপনারা। শেষ করে এই মিষ্টি মুখ করো সবাইকে। আপনারা গিয়ে বসেন। হ্যাঁ জি।
আল্লাহর হুকুম করি আবার আমরা কেমন ঘুরি ঘুরি আল্লাহর হুকুম ওটা তাই।